আমি সম্প্রতি যে ধারাবাহিকটা লেখা শুরু করছি সেটার নাম হচ্ছে বুমেরাং। আপনাদেরকে বুমেরাংয়ের প্রথম পর্বের লেখাটা তিন পর্বে ভাগ করে আলোচনা করব। এটা এখন ফেসবুকের যুগ, মানুষ যেমন পড়তে পছন্দ করে তার থেকে দেখতে এবং শুনতে পছন্দ করে। আর এই জন্যই আমি মূলত ভিডিও আকারে আমার লেখাগুলো কিছু কিছু দিয়ে থাকি। তেমনই একটা উদ্যোগ হচ্ছে বুমেরাং নিয়ে আলোচনা করা। পার্থিব জীবনের এই শিক্ষা অর্জন পারলৌকিক জীবনে কোনো কাজে আসবে কি? পৃথিবী থেকে অর্জিত ধন সম্পদ কিছুই মৃত্যুর পর নিয়ে যাওয়া যায় না। বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন কেউই আপন নয়, কিন্তু তারা পরও নয়। সময় পরিবর্তনের সাথে সাথে সম্পর্কগুলোর সংজ্ঞা পরিবর্তন হয়। চ্যালেঞ্জিং কোনো কঠিন পথে হাঁটতে হাঁটতে যদি গন্তব্যে পৌঁছতে পারেন, তাহলে আপনি একজন সত্যিকারের বীর। বিপদ যখন আসবে তা হঠাৎই আসবে, প্রস্তুত হওয়ার সময় নাও দিতে পারে। আপনি যাদের জন্য সংগ্রাম করেছেন, একসময় তারাই আপনার বিজয় ছিনিয়ে শত্রুর হাতে তুলে দেবে নির্দ্বিধায়। কি নিজেকে খুব বুদ্ধিমান ভাবছেন? পৃথিবীর সকল যুগে দেশপ্রেমিক, দার্শনিক, মহানায়কদের পাগল বলা হয়েছে, না হয় শেষ পর্যন্ত তাদের হত্যা করা হয়েছে, যেমন সক্রেটিসকে, মার্টিন লুথার কিংকে। দুধ কলা দিয়ে যদি সাপ পুষে থাকেন, ওই সাপ একদিন আপনাকেই সবল দিবে। আমি আবার লাইনটা রিপিট করছি, দুধ কলা দিয়ে যদি সাপ পুষে থাকেন, ওই সাপ একদিন আপনাকেই সবল দিবে। অতএব আপনি সাপ বা সাপ জাতীয় মানুষ যদি তাদের আচার আচরণে মনে হয় যে এরা অকৃতজ্ঞ, তাহলে তাদের থেকে সাবধান থাকা শ্রেয়।
অনেক মানুষকে নিয়ে যখন আপনি নিজেকে শক্তিশালী ভাববেন, চূড়ান্ত যুদ্ধের সময় দেখবেন তাদের অধিকাংশ পালিয়ে গেছে। তাই যুদ্ধ জিততে হলে একমাত্র নিজের শক্তি, মেধা ও দক্ষতার উপর ভর করে আপনাকে এগোতে হবে। দারিদ্র্য এক নির্মম পরিহাস যা আমরা নিজেরাই পুষে রাখি। অজ্ঞতা আমাদের পশুর স্তরে নামিয়ে নিয়ে যেত, যদি না স্রষ্টা দয়া করে কিছু কমন সেন্স আমাদের আগেই দিয়ে না দিতেন। যারা বড় করে চিন্তা করেন তারা জানেন এই পৃথিবী থেকে ধন সম্পদ কিছুই নিয়ে যাওয়া যায় না। তাই ধন সম্পদের পিছনে ছোটা একেবারে নিরর্থক। জীবনটা খুবই ছোট, তবুও তার রিমোট কন্ট্রোল অন্য কারো হাতে, অর্থাৎ আমাদের হাতে কিন্তু আমাদের জীবনের কন্ট্রোল নয়। মানুষের জন্ম হয়েছে শেষ পর্যন্ত মাটিতে মিশে যেতে, অথবা ধ্বংস অনিবার্য। সেটা মনে রেখে আমাদের প্রতিটি পদক্ষেপ এগিয়ে চলা উচিত। আশাবাদী হন আর নিরাশাবাদী, জীবন একসময় থেমে যাবে, কিন্তু পৃথিবীর সব কিছু চলবে আগের প্রচলিত নিয়মে। কেউ আপনার জন্য হাসি থামিয়ে বছরের পর বছর বিলাপ করতে যাবে না। আপনার মা বাবা যেমন একদিন আপনাকে ছেড়ে চলে যাবে, ঠিক ওই একই প্রক্রিয়ায় আপনিও আপনার সন্তানদের ছেড়ে চলে যেতে বাধ্য হবেন। তখন তারা এই কঠিন পৃথিবীতে যেমন যেন সঠিকভাবে টিকে থাকতে পারে, সেই উদ্যোগ নেওয়া আপনার জরুরি কর্তব্য।